হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যা, আমি হচ্ছে সন্ধ্যার জন্য হচ্ছে চিতল পিঠা তৈরি করব। এখানে হচ্ছে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে আটাটা ধরছি চিতল পিঠার জন্য। এটাকে অনেকে খোলা জা পিঠা বলে, অনেকে জালি পিঠা বলে, এক এক দেশে হচ্ছে এক এক নামে ডাকে। কিন্তু এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে হচ্ছে এটাকে হচ্ছে চিতল পিঠাই বলে। আবার অনেকে এটাকে ডিমের হচ্ছে পাতলা চিতল পিঠা বলে। কিন্তু খেতে এটা অসম্ভব ভালো লাগে। শীতের সময় কিন্তু আমার শ্বশুরবাড়িতে এটা প্রতিদিন তৈরি করা হয়, একটা দিনও বাদ যাবে না, এটা তৈরি করবে করবে সকালে। এই মিশ্রণটা হচ্ছে খুব বেশি আবার পাতলাও থাকবে না, আবার খুব বেশি গাঢ়ও থাকবে না, একটা মাঝামাঝি অবস্থার মধ্যে থাকবে। আর একদম কুসুম গরম পানি দিতে হবে। পানিটাও খুব বেশি গরম থাকা লাগবে না, কিন্তু ভালো হবে না পানি যদি বেশি গরম হয়। তারপর হচ্ছে আবার ঠান্ডাও চলবে না, একদম কুসুম গরম পানি লাগবে। তারপর হচ্ছে সবগুলো পানি হচ্ছে একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা একটু পাতলা হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা শেষে কিন্তু ডিম ইউজ করব, ডিম দেওয়ার পরেও কিন্তু অনেকটা পাতলা হয়, সেজন্য একটু বুঝে শুনে দিতে হবে। ডিম দেওয়ার পরে যদি মনে হয় যে পানি লাগবে তাহলে একটু পানি অ্যাড করতে পারেন আপনারা। এখন হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিব। এই পিঠাটা বিশেষ করে হাঁসের ডিম দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমার কাছে তো হাঁসের ডিমটা নেই, সে বিধে আমি ফার্মের মুরগির ডিম দিয়ে তৈরি করছি। আমার শ্বশুরবাড়িতে হচ্ছে প্রতিদিন এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে তৈরি করে। এখন আমি এটাকে একটু মিশিয়ে নিব। তারপর হচ্ছে আমি লবণটা দিয়ে দিচ্ছি। ডিমটা মিশানোর পরে যদি আমার মনে হয় পানি দিতে হবে তাহলে আমি সামান্য একটু পানি দিব। আমার মনে হচ্ছে না পানিটা দিতে হবে। এই যে আমার পানিটা দিতে হয়নি। দেখুন মিশ্রণটা কেমন হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না। এখন হচ্ছে আমি পিঠাটা তৈরি করে নিব। এখানে হচ্ছে আমি খোলা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার নতুন খোলা, আমি আরও একবার বানিয়েছি, এখন হচ্ছে আমি দ্বিতীয়বার বানাবো। এখন আমি অল্প পরিমাণ মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমার নতুন খোলাটা কিন্তু এখনও পারফেক্টভাবে রেডি হয়নি। এটাতে কিন্তু এগুলা কিন্তু মাটির খোলাগুলোতে বারবার বানালে কিন্তু এগুলা মানে একদম লেগে থাকে না, একদম খুব সহজে উঠে আসে, চামচ দেওয়ার আগে উঠে আসে। কিন্তু আমার এটা তো নতুন, সে বিধায় একটু লেগে লেগে থাকে। তারপর বানাতে বানাতে এটা অটোমেটিকলি এটা হয়ে যাবে। এই যে আমার একটু লেগে লেগে থাকে, একটু কষ্ট হয় তুলতে, খুব বেশি কষ্ট হয় না, একটু হালকা হয়। কিন্তু যখন এটা পারফেক্টভাবে খোলাটা কমপ্লিট হয়ে যাবে, বারবার যখন বানাবো তখন এটা এমন হবে দেওয়ার পরে অটোমেটিকলি এটা উঠে আসবে। এই যে আমার এটা হয়ে গেল। সেমভাবে আমি সবগুলো বানিয়ে নাস্তাটা করার পরে হচ্ছে বাসার হচ্ছে অনেক দিন ধরে ফ্যানটা পরিষ্কার করা হয় না, এটা একটু বেশি পুরো নোংরা হয়েছে, কারণ হচ্ছে কিচেনের পাশে এই ফ্যানটা, সে বিধায় একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এই ফ্যানটা অনেক দিন ধরে পরিষ্কার করব করব করে করা হয় না। আজকে একটু ফ্রি আছি নাস্তা করার পরে, সে বিধায় আজকে এটা পরিষ্কার করে নিব। এটা হচ্ছে আমার বেডরুমেরটা, বেডরুমেরটাও মোটামুটি নোংরা হয়েছে। এখন আমি দুইটা ফ্যানই পরিষ্কার করে নিব। এখন হচ্ছে আমি ফ্যানগুলো পরিষ্কার করে নিব। আমার বাসার সব কাজই আমাকে করতে হয়, সব কাজই, এভরিথিং। আমাকে হেল্প করার মতো কিছুই নেই। আসলে আমার হাজব্যান্ডও তেমন ঘরের কাজ করে না। আসলে পুরুষ মানুষ কি আর কাজ করবে, অনেক পুরুষ মানুষ করে, আবার অনেক পুরুষ মানুষ করে না। তার মধ্যে হচ্ছে আমার জামাই, ও করে না, সে বিধায় সব কাজই আমাকে করতে হয়। আমার অনেক কষ্ট হচ্ছে ফ্যানগুলো পরিষ্কার করতে, হাত অনেক ব্যথা করছে। আসলে যারা ফ্যান পরিষ্কার করে তারাই বলতে পারবে ফ্যান পরিষ্কার করাটা কতটা কষ্টের। একদম হাত দুটো ব্যথা হয়ে যায়। আমারও অনেক খারাপ লাগছে, হাত দুটো অনেক ব্যথা করছে। এখনও হচ্ছে আমি ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিব ভালোভাবে। দুইটা ফ্যানে ভালোভাবে পরিষ্কার করে নিলাম, একদম মনে হচ্ছে নতুন। আসলে করব করব করে করা হয় না, প্রতিটা কাজে নিজেরই করতে হয়। আজকে করব কালকে করব করে করা হয় না। এটা হচ্ছে বড় রুমেরটা, এটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। অনেক কষ্ট হয়েছে, আমার হাত দুটো এখনও ব্যথা করছে। আসলে যারা ফ্যান পরিষ্কার করেছে তারাই বলতে পারবে ফ্যান পরিষ্কার করা কতটা কষ্টের। হাত দুটো এতটাই ব্যথা করে বলার মতো না।
মাশাআল্লাহ, নোংরা তো আর কম হয় নাই, সেই বিধে একটু বেশি কষ্ট হয়েছে। ফ্যান দুটো পরিষ্কার করার পরে আমার অনেক খিদে লেগে গিয়েছে। সন্ধ্যা যা নাস্তা করেছি সব চলে গিয়েছে। আমার জন্য হচ্ছে একটা ভাবি ডাল পুরি, তারপর হচ্ছে মাংসের ঝোল পাঠিয়েছে। ওনার বাসার পাশে হচ্ছে একটা হোটেল আছে, ওই হোটেল হচ্ছে ডাল পুরি, তারপর হচ্ছে মাংসের ঝোলটা অনেক বেশি টেস্টি হয়, অনেক ভালো লাগে। আমি যখনই ওদের বাসায় যাই তখনই আমার জন্য আনবে, আমি অনেক পছন্দ করি। সেই বিদায় উনি হচ্ছে ওনার ছেলেকে দিয়ে আমার জন্য এটা পাঠিয়েছে। সন্ধ্যায় তো হচ্ছে আমি নাস্তা তৈরি করেছিলাম, তখন এটা আর খাওয়া হয়নি। এখন অনেক খিদা লেগেছে, সে বিদায় ভাবলাম খেয়ে নিই। অনেক মজা লাগে এটা, বিশেষ করে মাংসের ঝোলটা এতটাই টেস্টি হয় বলার মতো না, কি দেয় আল্লাহ জানে ওরা। আমাকে আলহামদুলিল্লাহ এখানে সবাই অনেক আদর করে। আমি হচ্ছে এখানে যত ফ্যামিলি আছে সবার চেয়ে হচ্ছে ছোট, সবার বাচ্চা হচ্ছে একটু বড় হয়েছে, সবার বাচ্চা হচ্ছে স্কুলে পড়ে, বাংলাদেশি স্কুলে পড়ে। তো আমি হচ্ছে সবার ছোট, ওরা সবাই আমাকে ছোট বোনের মতো আদর করে, অনেক বেশি আদর করে ওরা। আমি সব সময় যাই, এখন একটু সময় পাই না, যেতে পারি না, ওনারা আসে আমাকে দেখার জন্য। এটা হচ্ছে পরের দিন সকালে আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে মসুরের ডাল, ডাল রান্না করব। এখনও ধুইনি ডালটা। তারপরে এখানে নিয়েছি হচ্ছে চাল, তারপরে এখানে হচ্ছে নিয়েছি হচ্ছে আমি মাছ, বাইলা মাছ, এটাকে আমি টমেটো দিয়ে ভুনা করব। তারপরে এখানে নিয়েছি হচ্ছে মূলা শাক, খুব বেশি না, খুবই অল্প। তারপরে এখানে আমি নিয়েছি হচ্ছে সিম আর হচ্ছে আলু, সিম আর আলু দিয়ে হচ্ছে ভর্তা করব। আমার খুবই ফেভারিট একটা ভর্তা সিম আর আলু। এখানে হচ্ছে আমি সিম নিলাম, তারপর হচ্ছে একটা আলু নিলাম, সিম আর আলু দিয়ে ভর্তা করব। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজগুলো বের করে রাখলাম। আমার রান্না করতে যা যা পেঁয়াজ লাগবে, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা আমি সবগুলো বের করে রেখেছি ফ্রিজ থেকে। তারপর আদা রসুনটাও আমি বের করে রেখেছি। আমি রান্নার আগে সব কিছু বের করে রাখি, তারপরে রান্নার প্রিপারেশনটা শুরু করে দিই। এরপর হচ্ছে আমি এখন ভাত আর ডালটা বসিয়ে দিব। আমি হচ্ছে প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, এরপর হচ্ছে ডালটাও বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ডালের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো দিয়ে দিব। মিহি খেলা করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, মনে হয় একটু একটু মিহিকে দেখা যাচ্ছে। মিহি ডল নিয়ে খেলা করছে আর পোড়াগড় নোংরা করছে। এখন হচ্ছে আমি লবণটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিব। আমি সবসময় লবণ দিয়ে দিই, অনেকে ডাল রান্না করার সময় লবণটা পরে দেয়, কিন্তু আমি প্রথমেই দিয়ে দিই। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি।
একটু ভালোভাবে মিশিয়ে নেব। ভাত আর ডালটা হতে হতে তারপর হচ্ছে আমি শাকটা কেটে নিব, এরপর হচ্ছে মাছগুলো কেটে নিব। এই যে আমার চুলার ভাত। এখন হচ্ছে আমি মাছগুলো কেটে নেব। এই মাছটা খেতে অনেক ভালো লাগে, টমেটো দিয়ে ভুনা করলে অনেক টেস্টি হয়। ছোটোবেলায় এই মাছটা আব্বু অনেক বেশি আনতো, অনেক ভালো লাগতো। আমি শাকটাও কেটে নিয়েছি। এরপর হচ্ছে যখন আমার ভাতটা হয়ে যাবে তখন হচ্ছে আমি সিম আর হচ্ছে আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিব। এখন হচ্ছে আমি সিজার দিয়ে সবগুলো মাছ কেটে নিচ্ছি। আমার ডালটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডালটা বাগাই দেব। এখন হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। ভাতটা অলরেডি তো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি আলু আর সিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে আমি আলু আর সিমগুলোকে ভর্তা করে নিব। শীতের সময় একটু ভর্তা না খেলে ভালোই লাগে না। সবজি ভর্তা এগুলো দিয়ে কিন্তু শীতের সময় বেশিরভাগ ভাত খাওয়া যায়। মাছ মাংস তেমন ভালোই লাগে না শীতের সময়। এখন হচ্ছে আমি ডালগুলোকে একটু ম্যাশ করে নিব ডাল ঘুটনি দিয়ে। এটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি এই ডাল ঘুটনিটা।
মিহি হচ্ছে এখন বসে বসে কার্টুন দেখছে ল্যাপটপে। আমার ঘরের কি অবস্থা, মুহূর্তের মধ্যে কিন্তু আমার ঘর নোংরা করে ফেলে। আপনারা তো মনে হয় একটু দেখতেই পাচ্ছেন ঘরের কি অবস্থা করছে মিহি। ও যখন প্রাইভেটে চলে যায় তারপর আমি ঘরটা গুছাই, ও আসার পরে আবার শুরু হয়ে যায়। এখন হচ্ছে আমি রসুনগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি তেলের উপরে। এখন হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ধনেপাতা না দিলে ভালোই লাগে না। ডালের মধ্যে টমেটো আর ধনেপাতাটা আমার দিতেই হবে, না হলে কেমন যেন লাগে, টেস্ট আমি পাই না ভালো মতো। এই যে আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছ ভুনাটা বসিয়ে দিব। সরি, এখন হচ্ছে শাক ভাজিটা করে নিব, মাছ ভুনা না, শাক ভাজিটা প্রথমে করে নিব, এরপর হচ্ছে মাছ ভুনাটা করব। প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি।
Over the hills and far from her, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
এই যে আমার মূলা শাক ভাজিটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে মূলা শাক ভাজি, সাথে শুকনো মরিচ, আহা কি শান্তি! আর কিছুই লাগবে না, শুধু ভর্তার শাক ভাজি হলেই হবে আমার। এখন হচ্ছে আমি মাছ ভুনাটা বসিয়ে দিব। আমি হচ্ছে মাছের জন্য হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমার ভয়েসটা কেমন যেন লাগছে, হয়তোবা আমার একটু ঠান্ডা লেগেছে সে বিধায় আমার ভয়েস শুনতে যদি একটু কষ্ট হয় প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন তো শীতকাল, একটু ঠান্ডাটা লেগেই থাকে, সে বিধায় আমার কাছে মনে হচ্ছে আমার ভয়েসটা হচ্ছে কেমন যেন লাগছে। মাছগুলো দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাছটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে আমার। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন হচ্ছে আমি দুপুরে খাওয়ার জন্য বসে গিয়েছি। এই যে এখানে নিলাম হচ্ছে মূলা শাক ভাজি, তারপরে হচ্ছে ভর্তা। ব্যাস, আমার আর কিছুই লাগবে না, আমি এটা দিয়ে ভাত খাবো। ভর্তা হলে কিন্তু আমার আর কিছুই লাগে না, আমি ভর্তা দিয়ে ভাত খাই। মিহির বাবা তো এখনও আসেনি, আমি মিহির বাবার জন্য ওয়েট করতে রাজি নেই। সিম আর আলু ভর্তা আমার খুবই ফেভারিট, আমার কাছে খুবই ভালো লাগে। কতটা ভালো লাগে আসলে বলে বোঝাতে পারবো না। এটা খেতে অসম্ভব মজার সিম আর আলুর ভর্তা। শাক ভাজিটাও অনেক মজা হয়েছে। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আমার আজকের ব্লগের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।